Hello student, welcome to GK study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ ও সাল নিয়ে। সকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি আমরা দেখে নিই। হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে হিদাসপিসের যুদ্ধ সংঘটিত হয়েছিল 326 খ্রিস্টপূর্বাব্দে। পুরু ও আলেকজান্ডার মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল আর এই যুদ্ধে বিজয় লাভ করেছিল আলেকজান্ডার। খুব ভালো করে দেখবে প্রশ্নগুলো, কারণ এখান থেকে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন এসে থাকে। নেক্সট দেখো, কলিঙ্গ যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে কলিঙ্গ যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? এর উত্তর কি হবে দেখো, কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক ও কলিঙ্গ রাজার মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করে সম্রাট অশোক। তাহলে 261 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজার মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয় এবং বিজয় লাভ করেন সম্রাট অশোক। তরাইনের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে দেখো, উত্তর হবে তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল 1191 খ্রিস্টাব্দে। যুদ্ধ সংঘটিত হয়েছিল মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল পৃথ্বীরাজ চৌহান। তাহলে কি হবে উত্তর? উত্তর হবে তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 1191 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল পৃথ্বীরাজ চৌহান। নেক্সট দেখো, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে কারা বিজয় লাভ করেছিল? তাহলে উত্তর দেখো, তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে এবং যুদ্ধে বিজয় লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। তাহলে আগের প্রথম তরাইনের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান এবং দ্বিতীয় তরাইনের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট, তো ভালোভাবে নোট করে রাখবে। নেক্সট দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা?
তাহলে এর উত্তর কি হবে দেখো, উত্তর হবে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল 1526 খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধ সংগঠিত হয়েছিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন বাবর। তাহলে যুদ্ধ সংগঠিত হয়েছিল 1526 খ্রিস্টাব্দে, যুদ্ধ সংগঠিত হয়েছিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন বাবর। নেক্সট দেখো, খানুয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে বলো? উত্তর হবে দেখো, 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধ সংগঠিত হয়েছিল বাবর ও মেবারের রানা সাঙ্গা বা রানা সংগ্রাম সিংহর সঙ্গে, আর এই যুদ্ধে জয়লাভ করেছিল বাবর। প্রশ্ন, গোগরার যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দেখো, গোগরার যুদ্ধ সংগঠিত হয়েছিল 1529 খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল বাবর ও সুলতান মাহমুদ লোদির আফগান বাহিনীর সঙ্গে, আর এই যুদ্ধে জয়লাভ করেছিল বাবর। পরের প্রশ্ন, চৌসার যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর দেখো, উত্তর হবে চৌসার যুদ্ধ সংগঠিত হয়েছিল 1539 খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন শেরশাহ। তাহলে যুদ্ধ সংগঠিত হয়েছিল 1539 খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে এবং যুদ্ধে জয়লাভ করেছিলেন শেরশাহ। পরবর্তী প্রশ্ন, কনৌজ বা বিশ্বগ্রামের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়? এই যুদ্ধে বিজয় লাভ করেন কারা? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে কনৌজ বা বিশ্বগ্রামের যুদ্ধ সংগঠিত হয় 1540 খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিলেন শেরশাহ। নেক্সট দেখো, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে দেখো, উত্তর হবে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল 1556 খ্রিস্টাব্দে আকবরের অভিভাবক বৈরাম খাঁ ও হিমুর সঙ্গে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন বৈরাম খাঁ। তাহলে উত্তর কি হবে? 1556 খ্রিস্টাব্দে আকবরের অভিভাবক বৈরাম খাঁ এবং হিমুর সাথে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধে জয়লাভ করেন বৈরাম খাঁ।
তালিকোটার যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এই যুদ্ধে বিজয় লাভ হয়েছিল কাদের? তাহলে ভালো করে দেখো প্রশ্নটি। 1565 খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ সংগঠিত হয়েছিল। যুদ্ধ সংগঠিত হয়েছিল বিজাপুর, গোলকুন্ডা, আহমেদনগর এবং বিদরের সম্মিলিত মুসলিম নৃপতি হুসেন নিজাম ও বিজয়নগরের রাজা সদাশিব রায় অর্থাৎ রাম রায়ের সঙ্গে। তাহলে যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? ভালো করে দেখো, বিজাপুর, গোলকুন্ড, আহমেদনগর এবং বিদরের সম্মিলিত মুসলিম নৃপতি হুসেন নিজামের সঙ্গে বিজয়নগরের রাজা সদাশিব রায় অর্থাৎ যার নাম হলো রাম রায়, তার সঙ্গে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেন হুসেন নিজাম। প্রশ্ন দেখো, হলদিঘাটের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয় এবং এই যুদ্ধে জয়লাভ করে কারা? তাহলে উত্তর দেখো কি হবে, 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধ সংগঠিত হয়েছিল আকবর এবং রানা প্রতাপের সঙ্গে, আর এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন আকবর। পরের প্রশ্ন, সমুরগড়ের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয় এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে 1658 খ্রিস্টাব্দে সমুরগড়ের যুদ্ধ সংগঠিত হয় ঔরঙ্গজেব এবং দারা শিকোর মধ্যে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিলেন ঔরঙ্গজেব। নেক্সট দেখো, কার্নালের যুদ্ধ কবে কাদের মধ্যে হয় এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন কে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে কার্নালের যুদ্ধ সংগঠিত হয় 1739 খ্রিস্টাব্দে পারস্য অধিপতি নাদির শাহ এবং মুঘল সম্রাট মোহাম্মদের মধ্যে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন পারস্য অধিপতি নাদির শাহ। পরের প্রশ্ন, প্রথম কর্ণাটকের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এই যুদ্ধে বিজয় লাভ করেন কারা? তাহলে প্রথম কর্ণাটকের যুদ্ধ সংগঠিত হয় 1746 থেকে 48 খ্রিস্টাব্দে। যুদ্ধ সংগঠিত হয়েছিল ফরাসি ও ইংরেজের মধ্যে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিলেন ফরাসিরা। আম্বুরের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয় এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে আম্বুরের যুদ্ধ সংগঠিত হয় 1749 খ্রিস্টাব্দে ফরাসি সেনাপতি দুপ্লে এবং আর্কটের নবাব আনোয়ার উদ্দিনের সঙ্গে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিলেন ফরাসি নৃপতি ডুপ্লে।
দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1749 থেকে 54 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুদ্ধ হয়েছিল ফরাসি ও ইংরেজদের মধ্যে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিলেন ফরাসিরা।
দেখো, সপ্তবর্ষ
বর্ষব্যাপী যুদ্ধ বা তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বা তৃতীয় কর্ণাটকের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1756 থেকে 1763 খ্রিস্টাব্দ পর্যন্ত। ফরাসি ও ইংরেজদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল ইংরেজরা। তাহলে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বা তৃতীয় কর্ণাটকের যুদ্ধ সংঘটিত হয়েছিল ফরাসি ও ইংরেজদের মধ্যে 1756 থেকে 1763 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং এই যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা। নেক্সট দেখো, পলাশির যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে কারা বিজয় লাভ করেছিল? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল 23শে জুন 1757 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও সিরাজদৌল্লার মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ। তাহলে উত্তর কি হবে? পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল 1757 খ্রিস্টাব্দে 23শে জুন ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও সিরাজদৌল্লার মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল রবার্ট ক্লাইভ। নেক্সট প্রশ্ন, বিদরের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে বিদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1759 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ ও ওলন্দাজের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল রবার্ট ক্লাইভ। নেক্সট দেখো, বন্দিবাসের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1760 খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধ সংঘটিত হয় ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির সঙ্গে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিলেন আয়ারকুট। তাহলে সঠিক উত্তর কি হবে? 1760 খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয় ইংরেজ সেনাপতি আয়ারকুট ও ফরাসি সেনাপতি কাউন্ট লালির সঙ্গে এবং যুদ্ধে জয়লাভ করেছিল আয়ারকুট। নেক্সট দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে এর উত্তর কি হবে?
উত্তর হবে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। আফগান প্রধান আহমদ শাহ আবদালি ও মারাঠার মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে জয়লাভ করেছিল আফগান প্রধান আহমদ শাহ আবদালি। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তো সকলে মনোযোগ দিয়ে দেখবে। 1764 খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়। ইংরেজ সেনাপতি মেজর হেক্টর মনরো ও অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং বাংলার নবাব মীর কাসিমের মধ্যে সংগঠিত হয় এবং এই যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজ সেনাপতিরা। দেখো, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয় এবং এই যুদ্ধে বিজয় লাভ করে কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয় 1767 থেকে 69 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ সংগঠিত হয়েছিল হায়দার আলী ও ইংরেজদের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করে হায়দার আলী। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল 1780 থেকে 1784 খ্রিস্টাব্দে হায়দার আলী ও তার পুত্র টিপু সুলতানের সঙ্গে ব্রিটিশদের, আর এই যুদ্ধে জয়লাভ করে ব্রিটিশরা। প্রশ্ন দেখো, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল 1789 থেকে 92 খ্রিস্টাব্দে। ব্রিটিশ মারাঠা, হায়দ্রাবাদ ও ত্রিবাঙ্কুরের রাজা দ্বারা সমর্থিত ছিল, মানে ব্রিটিশরা সমর্থিত ছিল মারাঠা, হায়দ্রাবাদ ও ত্রিবাঙ্কুরের রাজাদের দ্বারা ও টিপু সুলতান সমর্থিত ছিল ফ্রান্স দ্বারা। তাহলে এই যুদ্ধটি হয়েছিল ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে, আর এই যুদ্ধে বিজয় লাভ করেছিল ব্রিটিশরা। প্রশ্ন দেখো, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল 1758 থেকে 92 খ্রিস্টাব্দে ব্রিটিশ এবং টিপু সুলতানদের মধ্যে, আর ব্রিটিশরা সমর্থিত ছিল মারাঠা, হায়দ্রাবাদ ও ত্রিবাঙ্কুরের রাজাদের দ্বারা এবং এই যুদ্ধে জয়লাভ করে ব্রিটিশরা।
প্রশ্ন, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছিল 1775 থেকে 82 খ্রিস্টাব্দে ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল মারাঠারা। পরের প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছিল 1803 থেকে 1805 খ্রিস্টাব্দে ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল ব্রিটিশরা। নেক্সট প্রশ্ন দেখো, তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর হবে তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ সংগঠিত হয়েছিল 1817 থেকে 1818 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং এই যুদ্ধ সংগঠিত হয়েছিল ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে এবং যুদ্ধে জয়লাভ করেছিল ব্রিটিশরা। পরের প্রশ্ন, প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ সংগঠিত হয়েছিল 1845 থেকে 46 খ্রিস্টাব্দে ব্রিটিশ ও শিখদের মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল ব্রিটিশরা। পরের প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ সংগঠিত হয়েছিল 1848 থেকে 49 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ সংগঠিত হয়েছিল ব্রিটিশ ও শিখদের মধ্যে এবং এই যুদ্ধে জয়লাভ করেছিল ব্রিটিশরা। প্রশ্ন দেখো, ইঙ্গ নেপাল যুদ্ধ কবে কাদের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধে বিজয় লাভ করেছিল কারা? তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে ইঙ্গ নেপাল যুদ্ধ সংগঠিত হয়েছিল 1814 থেকে 16 খ্রিস্টাব্দে ব্রিটিশ লর্ড ময়রা এবং নেপালি গোর্খার মধ্যে এবং এই যুদ্ধে বিজয় লাভ করে ব্রিটিশরা।